সুপ্রিয় দর্শক, আমি বলেছিলাম যে আমার মরিচ বাগানটা যদি আমি ভালো করতে পারি তাহলে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও দিব মরিচ বাগানের। তো আমি করছি, সৃষ্টিকর্তার কৃপায় যতটুকু হয়েছে, খারাপ হয়নি। গত নয় সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে আজ তেইশ সাত দু হাজার পঁচিশ, মোট তেরো দিন। তেরো দিনের মধ্যে দেখেন আমার মরিচ গাছে ফুলও চলে আসছে। অনেক কষ্ট করে বাগানটাকে রিকভার করছি আমি। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।